حملناها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. عند درود شريف সকল। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. কইরা মায়া কইরা এই জান্নাতের বাগানে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলা ও শোনার জন্য যে আল্লাহ তাআলা সুযোগ দিলেন, তৌফিক দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে বলেন, বান্দা আমার নিয়ামত পাইয়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়াই দেব। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা ডাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া আমার নিয়ামতে তোমার শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাকে নিয়ামত বাড়াইয়া দেব। আর যদি না শুকরিয়া করো, ও মানুষদের তোমরা জানিয়ে রাখো, আমি রব্বুল আলামিনের আযাব কিন্তু বড় শক্ত, আমি তোমাদেরকে শক্ত আযাব দেব না। বন্ধুরা আমার, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এই যে মাহফিল তিন দিন যাবৎ শুরু হয়ে গেছে, দুই দিন চলে গেছে, আজকে তৃতীয় দিন, শেষ দিন। ভাইয়ের আমার, এরকম মানুষ আছে যে তিন দিনের ভিতরে একটু সময় এই জায়গায় দিব, এক ঘন্টার সময়, এই মানুষের এই সময় নেই। বলে হুজুর খালি ব্যস্ত হবে।
সময় খালি দোকান পাট, কিন্তু এই মাহফিল এসে একটু সময় দিব, কপাল যদি পড়া যায় তাহলে আর অন্যরা কেউ দুঃখে লাভ হবে না। ভাইরা আসেন, কোরআনের বায়ান, কোরআনের আলোচনা ধারাবাহিকভাবে আলোচনা হবে। আপনারা আসেন, বসেন, আল্লাহর বায়ান শোনেন, কোরআন শোনেন, হাদিস শোনেন। আল্লাহ তাআলা বলেন কোরআনের আলোচনা করলে মানুষের ঈমান বাড়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ও দুনিয়ার মানুষদের, তোমাদের সম্মুখে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলা ডাকিয়া বলেন, তখন মানুষের ঈমান বর্ধিত হয়, ঈমান বাড়ে। বলেন সুবহানাল্লাহ। যাদাতহুম ঈমানা, ঈমান বর্ধিত হয়। আর কোরআন তেলাওয়াত না কইরা যদি মানুষ গান শোনে, গান গায়, তাহলে কি ঈমান কমতে থাকে, ঈমান কমে। আর কোরআনের বায়ান শুনলে ঈমান বাড়ে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বলতেছিলাম আমি কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে। বন্ধুরা আমার, যেই মাদ্রাসায় এই মাদ্রাসায় কোরআনকে পড়ানো হয়, ইলমে দ্বীনকে শিক্ষা দেওয়া হয়। বন্ধুরা আমার, কোরআন শরীফ শিখলে কি লাভ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরের ভিতরে, যার দেহের ভিতরে কোরআন নাই, কোরআনের কোনো জ্ঞান নাই, ওই মানুষটা আল্লাহর কাছে কোনো দাম নাই। এই যে কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, বন্ধুরা আমার, শিক্ষা, কোরআন শিক্ষা হলো ইলমে ওহীর শিক্ষা, ইলমে দ্বীনের শিক্ষা। আরেকটা হলো জাগতিক শিক্ষা। যেরকম জাগতিক শিক্ষাটা দুনিয়াবি শিক্ষা, যেটা দুনিয়া লাভের জন্য, দুনিয়াতে ভোগ বিলাসের জন্য, চাকরি বাকরি ওই জন্য শিক্ষা করা হয়। আর এইটা মাদ্রাসায় যে পড়া হয়, এটা হলো ইলমে ওহীর শিক্ষা, ইলমে দ্বীনের শিক্ষা। ভাইরা, জাগতিক শিক্ষা দ্বারা এটা আপনি যত পড়বেন, যত ডিগ্রি নেবেন, যত ডিগ্রি নেবেন ততই দাম বাড়ে, কথা ঠিক না? দুনিয়াবি শিক্ষাটা যত আপনি ডিগ্রি নেবেন ততই দাম বাড়তে থাকে। I pass করলেন, বিএ পাস করলেন, এমনি করে আপনার পড়তে পড়তে যত উচ্চ কি ডিগ্রি নিলেন, যতই শিক্ষায় শিক্ষিত হলেন না হলেন না কেন, যতই আপনি ডিগ্রি নেবেন ততই দাম বাড়বেন। যতক্ষণ পর্যন্ত আপনার দাম থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার রুহটা আপনার ভিতরে থাকবে। দুনিয়া শিক্ষা একটা পাইলট বিমান চালাতে পারে, ততক্ষণ পর্যন্ত তার দাম, যতক্ষণ পর্যন্ত সে তার রুহটা, তার বাতাসটা তার ভিতরে থাকে। বাতাসটা চলে যাবে, মানুষটা কোনো দাম হয় না। বন্ধুরা আমার, এটা হলো দুনিয়াবি শিক্ষা। যত ডিগ্রি নেওয়া হয় ততই দাম দাম বাড়তে থাকে। আর এই যে মাদ্রাসায় যে ফলাফল লেখাপড়া করায়, এই জায়গায় শিক্ষার কি দাম, ইলমে দ্বীনের কি শিক্ষার কি দাম? বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একটা তালেবে ইলম যখন বিসমিল্লাহ কয়া পড়া শুরু করা দেয়, তখনই আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, রে ফেরেশতা সাক্ষী দাগন, দেখো আমার একটা মাসুম বান্দা, শিশু বাচ্চা, আমি রহমান রাহিম, আমার রহমান রাহিম নামে বলিতেছে, আমার কথাই ভালো লাগছে। এই রহমান রাহিমের নাম উসিলা করিয়া আমি রব্বুল আলামিন এই শিশু বাচ্চার পিতা এবং মাতার দুইজনের একজনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় যারা পড়ে, এরা পড়া শুরু করে, বিসমিল্লাহ বইটা শুরু করে, তখন থেকে দাম বাড়তে থাকে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, শুধু তাই না, এই তালেবে ইলম যখন রাস্তা দিয়ে হাঁটা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই শিশু বাচ্চাদের পায়ের নিচে নূরের পাখা বিছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এই নূরের পাখার মধ্যে তারা হাঁটে। বলতেছিলাম ইলমে দ্বীনের শিক্ষা এটা শুরু করলে তার দাম বাড়তে থাকে, তাই না গো? শুরুর থেকে দাম বাড়ে। আর জাগতিক শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, এটা যত দিকে গেলে তত দাম বাড়ে। ভাইরা আমার, বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ইলমে দ্বীন যারা শিক্ষা করবেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন পড়ে এবং অপরকে শিক্ষা দেয়, সেই ব্যক্তি হলো উত্তম। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষটা, যেই মানুষটা কোরআন শিখলো, কোরআন পড়লো, কোরআনকে মহাব্বত করলো, আমি তার পিতা মাতাকে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে এমন একটা টুপি দিব, তাজ দিব, যেই টুপির আলোটা সূর্যের আলো চেয়ে অধিক হবে। বলেন সুবহানাল্লাহ।
রাসূল বলেন, যে কোরআন পড়বে তার পিতা মাতাকে আল্লাহ তাআলা এরকম একটা টুপি দেবে, যে টুপিটা সূর্যের আলো কি আলো বেশি হয়। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বলতেছিলাম যে কোরআন শরীফ পড়ে, বন্ধুরা আমার, কোরআন তেলাওয়াত করতে হবে, মহাব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শরীফ তেলাওয়াত করত, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শরীফ তেলাওয়াত করত, কাফের বেঈমান মুশরিকরা বলতো, না না না, তোমরা কোরআন শুনবে না, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত শুরু করবে তোমরা বয়ান শুনবে না, বয়ান শুনবে না, কোরআন তেলাওয়াত শুনবে না, হট্টগোল করবে, গন্ডগোল করবেন। বন্ধুরা, কাফের বেঈমানেরা বলছে, লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফের বেঈমান মুশরিকরা বলতো, না না, তোমরা কোরআন তেলাওয়াত শুনবা না, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে শুনবা না, হট্টগোল করবা, গন্ডগোল করবা। কিন্তু বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শরীফ তেলাওয়াত করত, কাফের বেঈমান মুশরিকেরা দিনের বেলা নিষেধ করত, কিন্তু রাতের আধারে অন্ধকারের ভিতরে ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সুললিত কণ্ঠ দিয়া কোরআন তেলাওয়াত করত, ঘরের পিছে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন শরীফ তেলাওয়াত শুনতো। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা, এই কোরআন তেলাওয়াত শুনতো, কোরআন তেলাওয়াত শুনতো কাফের বেঈমান মুশরিকেরাও। বন্ধুরা আমার, বলতেছিলাম কোরআন পড়তে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মহাব্বত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মানুষটা কোরআনকে মহাব্বত করবেন, ভালোবাসবে, কোরআনের উপর আমল করবে, এই মানুষটা যখন মারা যাবে কিয়ামতের ময়দানে বন্ধুরা আল্লাহ তাআলা তাকে এরকম একটা পাওয়ার দিবে, যেই দশজন মানুষ জাহান্নামে যাওয়ার জন্য ওয়াজিব হয়ে গিয়েছে, এরকম দশজন মানুষ সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। বলেন সুবহানাল্লাহ।